সুপ্রিয় দর্শক, টানা 3 দিন ছুটির কারণে কিন্তু পাসপোর্ট যাত্রীর চাপ আজকে বেনাপোল হরিদাসপুর বন্দরে কিন্তু দ্বিগুণ পাসপোর্ট যাত্রীর চাপ। আপনারা দেখুন আজ কি পরিমাণ পাসপোর্ট যাত্রীর চাপ এই বেনাপোল বন্দরে। দর্শক, এখন ভিসা কার্যক্রম কিন্তু বন্ধ আছে, যাদের পুরাতন ভিসা আছে তারাই কিন্তু যাতায়াত করতে পারছে এই বন্দর দিয়ে। তবে গত কিছুদিনের তুলনায় আজকে পাসপোর্ট যাত্রীর চাপ অনেক বেশি এই বেনাপোল চেকপোষ্ট বন্দরে। দেখুন পুরো ভিডিওটি। বেনাপোল চেকপোস্টের খবরাখবর পেতে আমার প্রেস টিভি পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি বেনাপোল চেকপোস্ট বর্ডারের সকল তথ্য পাবেন আমার এই পেজে। দেখুন দর্শক, কি পরিমাণ পাসপোর্ট যাত্রীর চাপ আজকে এই বেনাপোল বন্দরে। দেখুন ফোর্টের উপরেও কিন্তু প্রচুর পাসপোর্ট যাত্রীর চাপ এবং আমাদের এখান থেকে সাদিপুর রোড পর্যন্ত কিন্তু পাসপোর্ট যাত্রীর লাইন ছাড়িয়ে গেছে ইতিমধ্যেই। এই বন্দর দিয়ে কিন্তু ট্যুরিস্ট ভিসা, মেডিকেল এবং বিজনেস সব ধরনের ভিসা সুবিধা মানুষ কিন্তু এই বন্দর ব্যবহার করতে পারছে। দেশের বৃহত্তম স্থলবন্দর কিন্তু এই বেনাপোল, যার কারণেই সারা বাংলাদেশের যতগুলো পোর্ট আছে তার থেকে বেশি ভিড় হয় কিন্তু এই বেনাপোল বন্দরে। দর্শক দেখুন পুরো ভিডিওটা এবং শেয়ার করুন।